দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কুকীর্তি নিয়ে এবার মুখ খুললেন সাবেক বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। আওয়ামী লীগ সরকার তাকে দেশ ত্যাগে বাধ্য করেছিল বলে দাবি করেন সাবেক এই বিচারপতি। তিনি বলেন, বাংলাদেশে আমার শেষ দিনগুলো ছিল খুবই ভয়ঙ্কর, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এটা কেবল উপলব্ধি করা যায়। আমি প্রধান বিচারপতি ছিলাম, সেই আমাকেই গৃহবন্দী করে রাখা হয়েছিল। আমাকে কারো সঙ্গে যোগাযোগ করতে দেয়া হয়নি। আমার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয়। আমার বাড়ির চারপাশে নিরাপত্তা বাহিনী পাহারা বসায়। আমার একজন স্টাফ বাসায় ঢুকতে গেলে তাকে পেটানো হতো। ডিজিএফআইয়ের তৎকালীন প্রধান সাইফুল আবেদিন মধ্যরাতে আমাকে বিরক্ত করতেন এবং পদত্যাগ করে দেশ ছাড়ার জন্য চাপ দিতেন। এভাবেই নিজের সাথে ঘটে যাওয়া অভিজ্ঞতার কথা তুলে ধরে গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার বা এসকে সিনহা।
এই অটোক্রেট সরকারের আমলে নিয়োজিত কেউ যদি হেলম অফ the affairs, অর্থাৎ কোনো শাসনতান্ত্রিক অথবা কনস্টিটিউশনাল অথবা অন্য কোনো পদে যদি থাকে, তাহলে শেখ হাসিনা আবার প্রত্যাবর্তন করবে। এটা কোনো মতে দেশের জন্য কোনো মতেই মঙ্গলজনক না।
নিজেকে নির্দোষ প্রমাণ করতে দেশে ফিরতে প্রস্তুত আছেন জানিয়ে তিনি বলেন, ৭ বছর আগে জোর করে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল আমাকে। বর্তমান সরকার নিরাপত্তা নিশ্চিত করলে তিনি দেশে ফিরে আসতে চান। সংবিধানে ষোড়শ সংশোধনী বাতিলের রায় দেওয়ার পর নানা ঘটনার মধ্য দিয়ে তৎকালীন ক্ষমতাসীনদের তোপের মুখে পদ ও দেশ ছাড়তে বাধ্য হন সাবেক বিচারপতি এসকে সিনহা। ২০১৮ সালের ৩১ জানুয়ারি তার অবসরে যাওয়ার কথা থাকলেও নজিরবিহীন পরিস্থিতির মধ্যে মেয়াদ পূর্ণ হওয়ার ৮১ দিন আগেই তার কার্যকাল শেষ হয়। Newsdoor desk report.